আমাদের দেহে নীরবে কোনো রোগ বাসা বাঁধছে কিনা অথবা কোনো রোগ হওয়ার পূর্বে প্রতিরোধ করার জন্য নিয়মিত বডি চেক আপের কোনো বিকল্প নেই। অনেকেই ভাবেন, আমি তো সুস্থই আছি, শুধু শুধু পরীক্ষা করে টাকা নষ্ট করতে যাব কেন? আসলে রেগুলার হেলথ চেক আপের মূল উদ্দেশ্যই হচ্ছে রোগ হওয়ার পূর্বেই ধরে ফেলা। আজ আমি আপনাদের খুবই অল্প খরচে সিম্পল কিছু আহ, পরীক্ষার কথা বলবো, যেমন E C G, C B C, R B S, serum creatinine, fasting lipid profile এবং লিভার ফাংশন টেস্ট। ইসিজি থেকে আমরা আপনার হার্টের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারি। আর হচ্ছে সিবিসি থেকে রক্তের বিভিন্ন উপাদান, আহ, রক্তের লোহিত কণিকা, শ্বেত রক্তকণিকা, চক্রিকা এবং আপনার কোনো ধরনের এনিমিক কোনো কন্ডিশন আছে কিনা, এগুলো সম্পর্কে আমরা ধারণা পাই। এছাড়া আরবিএস থেকে আপনার রক্তের সুগারের পরিমাণটা জানতে পারি, আপনার কি ডায়াবেটিস হচ্ছে কিনা বা ডায়াবেটিস হয়ে আছে কিনা আহ, তা আমরা জানতে পারি। সেরাম ক্রিয়েটিনিন থেকে আমরা আপনার কিডনি সম্পর্কে ধারণা পাই এবং ফাস্টিং লিপিড প্রোফাইল থেকে আপনার রক্তে কোলেস্টেরল মাত্রা জানা যায় এবং সর্বশেষ লিভার ফাংশন টেস্ট থেকে আপনার লিভারের বর্তমান অবস্থা সম্পর্কে আমরা জানতে পারি। এই পরীক্ষাগুলো আহ, ছয় মাস থেকে এক বছর পর পর করাবেন এবং আপনার ফিজিশিয়ানের পরামর্শ নেবেন। ধন্যবাদ।